এই স্টেশনের কিন্তু টিকিট কাউন্টার রয়েছে। এখানে রয়েছে আম, মালদার আম, একটু দেখায় তোমাদের। এই যে দেখতে পাচ্ছ মালদার আম। কোথায় রয়েছে টয়লেট রুম, সব কিন্তু চাঁচল রতুয়া এই সাইডে। মালদা রেলওয়ে স্টেশন কোথা থেকে যাবো? থেকে যেতে ঠিক কিন্তু বা সাইডে পড়বে, এক থেকে দেড় কিলোমিটার হবে মালদা হসপিটাল রয়েছে। এটা চলে গেছে কিন্তু মালদা এয়ারপোর্ট, তারপরে আইটিআই কলেজ, সব কিন্তু এই সাইডে রয়েছে। মালদা কলেজ রয়েছে, এই যে সাইডে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই যে হোয়াইট কালারের, এখানে রয়েছে মালদা কলেজ, ইএস মার্ট রয়েছে, পোস্ট অফিস রয়েছে, পোর্ট রয়েছে এখানে। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মালদা শহরে, হ্যাঁ যেটাকে বলা হয় আমের শহর। তো আজকে মালদার রথবাড়ি ব্রিজে দাঁড়িয়ে রয়েছি, আর এখান থেকে রথবাড়ি ব্রিজে দাঁড়ালে মালদা শহরটা পুরোটা এখান থেকে কিন্তু দেখা যায়। মালদা থেকে আপনি যদি রায়গঞ্জ, বালুরঘাট বা আপনি কলকাতা, শিলিগুড়ি সব দিকে যদি যেতে চান, তাহলে মালদার মেন যে রয়েছে সেটা কিন্তু আপনাকে রথবাড়ি, রথবাড়ি যে ব্রিজ রয়েছে ওখান থেকেই কিন্তু আপনি রায়গঞ্জ, শিলিগুড়ি, বালুরঘাট সব জায়গার কিন্তু বাস পেয়ে যাবেন এখান থেকে। এই সাইডে কলকাতাও যেতে পারবেন। তো বন্ধুরা, রথবাড়ি থেকে কি করে রেল স্টেশনে যাবে, কত ডিস্টেন্স রয়েছে সেটা কিন্তু এই ভিডিওতে তোমাদের দেখাবো। ভিডিওটা দেখতে থাকো, পুরোটা কিন্তু রথবাড়ি নিয়ে কিন্তু পুরো ভিডিওটা থাকবে। রথবাড়িটা আমি খুব সুন্দর করে তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। চলো।
ভালোবাসার প্রিয় শহর মালদা। আজকে আমরা দুজন বেরিয়ে পড়লাম মালদা শহরের উদ্দেশ্যে, আর আমরা যাচ্ছি গাজল থেকে মালদাতে। এটা রয়েছে এনএস থার্টি ফোর, আর সামনেই রয়েছে Gazole toll plaza. Bike, auto, toto এই সমস্ত ভেহিকেলদের কোনো টোল প্লাজাতে টোল ট্যাক্স দিতে হয় না।
সোজা আমি চলে এসেছি রথবাড়ি ব্রিজের একদম ঠিক সামনেই, আর সামনেই কিন্তু গাজল থেকে আসলে রথবাড়ি ব্রিজ সামনে রয়েছে রয়েছে কিন্তু এই যে ছোট ছোট দেখতে পাচ্ছ মার্কেট। আর এখানে কিন্তু রথবাড়ির একদম ঠিক সামনেই কিন্তু এটা সবজি মার্কেট, যেখানে রয়েছে ফল সবজি সব কিছুই পাওয়া যায়। এটা চলে গেল কিন্তু সবজি মার্কেট, একদম ভেতরে গেলে পুরো সবজি মার্কেট কিন্তু পাবে। সো আমের সিজন আর কদিন পরেই। আর এখানে রয়েছে আম, মালদার আম, একটু দেখায় তোমাদের। এই যে দেখতে পাচ্ছ মালদার আম। বর্দা কত করে কিলো গো আম?
আম একশো চল্লিশ।
একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা কিলো। একদম রথবাড়ি ব্রিজের সামনেই মোটামুটি দোকান রয়েছে, দেখতে পাচ্ছ এই যে। আর একশো টাকা, একশো চল্লিশ টাকা কিলো। চলো, এই যে দেখতে পাচ্ছ আপেল, পুরো কত দাম দাদা?
একশো একশো
একশো, একশো করে। একদম ঠিক রথবাড়ি ব্রিজের সামনেই কিন্তু এরকম ঠেলা গাড়িগুলো রয়েছে। ঠেলা গাড়িতে কিন্তু আপেল, সবজি সব রকমের ফল কিন্তু পাওয়া যায় রথবাড়ি ব্রিজের একদম ঠিক সামনেই। দেখতে পাচ্ছ ফুলের দোকান রয়েছে, আর যদি ফুল লাগে কাঁচা ফুল এখানে দেখতে পাচ্ছ রয়েছে সব। এরকম যাবে একদম রথবাড়ির সামনেই সব মার্কেট রয়েছে। তো বন্ধুরা চলে এসেছি রথবাড়িতে, আর রথবাড়িতে কিন্তু ব্রিজটা তোমাদের দেখাবো এখান থেকে। আর রথবাড়ির এখান থেকে কোথায় কোথায় যাওয়া যায় সেটাও কিন্তু এই ভিডিওতে দেখাবো। চলো, আর সামনে রয়েছে রথবাড়ি ব্রিজ।
এটা রয়েছে রথবাড়ি ব্রিজ। জাস্ট এই সোজা দেখতে পাচ্ছ, এই সোজা যে নিচ দিয়ে চলে গেছে রাস্তাটা, এটা চলে গেছে কিন্তু একদম কলকাতা, বর্ধমান কলকাতা সাইড। আর এই সোজা যে রাস্তাটা চলে গেছে দেখতে পাচ্ছ, এখানে গনি খানের যে মূর্তি রয়েছে, এখানে জাস্ট পাশে একটি রাস্তা রয়েছে, এটা চলে গেছে তোমাদের কিন্তু রেল স্টেশন। আর এই যে রোডটা রয়েছে এটা চলে গেছে গাজল। আমরা গাজল শিলিগুড়ি যদি যাই তাহলে এই রোড ধরে যেতে হবে। আর এই রথবাড়ির পরেই কিন্তু ঠিক সামনেই রয়েছে এই যে রাস্তাটা, এই গলিটা, এটা চলে গেছে কিন্তু হোলসেল মার্কেট। এই সোজা গিয়ে বা সাইডে যেতে হবে। এই যে রথবাড়ি ব্রিজ, মেন যে রয়েছে রথবাড়ি ব্রিজ, যেটা নিচে রাস্তায় রথবাড়ি, সেটা রয়েছে এই সোজা নিচে রয়েছে গাড়িটার নিচে। জাস্ট এই যে পাশেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু কলেজ রয়েছে, এটা কিন্তু মালদা কলেজ। জাস্ট দেখতে পাচ্ছ এই যে মালদা কলেজ। আজকে আমার সাথে রয়েছে রিন্টু, দুজন মিলে কিন্তু আজকে পুরোটা কভার করবো। মালদার রথবাড়ি ব্রিজে দাঁড়িয়ে রয়েছি, আর এখান থেকে রথবাড়ি ব্রিজে দাঁড়ালে দেখা যায় মালদা শহরটা পুরোটা এখান থেকে কিন্তু দেখা যায়। কারণ এই সাইডে রয়েছে গাজল আর এই সাইডে রয়েছে কলকাতা। আর যেই সাইডে আমরা কিন্তু গাজল যাব সেই সাইড দিয়ে কিন্তু শিলিগুড়ি, রায়গঞ্জ, বালুরঘাট, ইটাহার সম্পূর্ণ জায়গার কিন্তু গাড়ি দেখা যায়। আমরা শিলিগুড়ি গাড়ি যাব। দেখো একটু সামনে আসো, এই যে সোজা দেখতে পাচ্ছ বন্ধুরা, জাস্ট নিচের ভিউ, এখানে রয়েছে মালদার গাড়ি পাওয়া যায় অ্যাভেলেবেল। এই সোজা রাস্তা চলে গেছে, একটু দেখাও, এই সোজা একটু দেখাও। হ্যাঁ, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা মালদার কিন্তু মেন সিটি টাউন যে রয়েছে, এটাই রুট রয়েছে সেটা, যেটাকে রথবাড়ি বলা হয়। আর এই সোজা দেখতে পাচ্ছ একটা মূর্তি রয়েছে, গনি খানের মূর্তি। আর এই সোজা যে রাস্তাটা চলে গেছে না, এই যে সোজা রাস্তাটা চলে গেছে, দেখো গাড়ি যাচ্ছে, টোটো যাচ্ছে, এই সোজা রাস্তাতে চলে গেল কিন্তু malda railway station, এই সোজা। আর এই যে সোজা রাস্তা চলে গেছে, এটা চলে গেছে গাজল, বালুরঘাট, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, শিলিগুড়ি, এই রোড চলে গেছে। আর জাস্ট এই সোজা যে দেখতে পাচ্ছ, আমি যে সোজা এখন দাঁড়িয়ে রয়েছি, এই সোজা যদি যাই তাহলে পোস্ট অফিস, কোর্ট এবং ডিএস মার্ট, এইটা বিল্ডিংটা দেখতে পাচ্ছ এই যে হোয়াইট কালারের, এখানে রয়েছে মালদা কলেজ। কোর্টের কোনো কাজ থাকে তাহলে কোর্ট রয়েছে এখানে। তারপরে যেখানে পুরাতন বই পাওয়া যায় সম্পূর্ণ কিন্তু এই সোজাই রয়েছে। ব্রিজের এ পারটা একটু দেখাই, এই যে এই সোজা গাজল দেখালাম, ঠিক গাজলের অপোজিট সাইডে এই সোজা, ওপারে গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে আমি এখন দাঁড়িয়ে রয়েছি না, এই সোজা যে নিচের রুটটা রয়েছে এটা চলে গেছে কিন্তু কলকাতা কালিয়াচক, এই সোজা চলে গেছে। আর যদি তোমরা এখান থেকে এয়ারপোর্টে যেতে চাও, মালদা এয়ারপোর্ট, তাহলে কিন্তু ব্যাক সাইডে, মানে এই সোজা পশ্চিম সাইডে, মানে রথবাড়ি ব্রিজে মাঝখানে এসে পশ্চিম সাইডে একটা রাস্তা চলে গেল, সাইডে চলে গেছে কিন্তু মালদা এয়ারপোর্ট, আইটিআই কলেজ, সব কিন্তু এই সাইডে রয়েছে। জাস্ট এই সাইড থেকে যতগুলো গাড়ি আসে সব কিন্তু চাঁচল, রতুয়া এই সাইডে।
এই রথবাড়ি ব্রিজ থেকে দাঁড়িয়ে কলকাতার দিকে যেতে ঠিক কিন্তু বা সাইডে পড়বে, এক থেকে দেড় কিলোমিটার হবে মালদা হসপিটাল রয়েছে। সো বন্ধুরা, অনেকে এসে রথবাড়ি ব্রিজে টয়লেটটা খোঁজো যে টয়লেট কোথায় রয়েছে, toilet room. So Rathbari bridge এই যে দেখতে পাচ্ছ, রথবাড়ি ব্রিজের ঠিক কিন্তু পূর্ব সাইডে এলে পরেই ঠিক পাশে রয়েছে এই যে দেখতে পাচ্ছ টয়লেট, মানে শৌচালয় যে রয়েছে এটা রয়েছে টয়লেট রথবাড়ি ব্রিজের পূর্ব সাইডে। জাস্ট রথবাড়ি থেকে আমরা যাবো এখন railway station, Malda railway station. কোথা থেকে যাব? জাস্ট এই যে দেখতে পাচ্ছ রথবাড়ি বনিখানের যে মূর্তি রয়েছে, এই সোজা আমরা কিন্তু যাব সেই মালদা রেলওয়ে স্টেশন। চলো, এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, মূর্তির এই সোজা যে রাস্তাটা রয়েছে এই রাস্তা ধরে আমাদের কিন্তু রেল স্টেশন যেতে হবে। এখানে দাঁড়ালে অন্তত একটা টোটো পেয়ে যাবেন, সেখানে কিন্তু দশ টাকা রেল স্টেশন যেতে। মালদার রথবাড়ি থেকে রেল স্টেশনের দূরত্ব রয়েছে প্রায় দুই কিলোমিটার মতো। জাস্ট বন্ধুরা চলে এসেছি মালদা রেলওয়ে স্টেশনের একদম ঠিক সামনেই। আর এখানে কিন্তু নতুন করে সেজে উঠছে রেল স্টেশনটা, দেখতে পাচ্ছ এই যে পেছনে জাস্ট। আর সামনে রয়েছে কাউন্টার, তোমাদের দেখাই, এই সোজা রয়েছে কাউন্টার, টিকিট কাউন্টার সামনে, এখান দিয়ে যায়। এখন এটা সাজানো কমপ্লিট হয়নি, বাট কাজ চলছে, এই কারণে কিন্তু এখন এখানে বন্ধ রয়েছে এই সাইডটা। আর এই সাইড দিয়ে একদম কর্নারে রয়েছে মালদা রেল স্টেশনের ভেতরে ঢোকার জন্য জায়গা রয়েছে কর্নারে। জাস্ট এই যে সাইডে দেখতে পাচ্ছ, এই যে এখানে টিকিট কাউন্টার রয়েছে। চলো আমার পেছনে এটা রয়েছে টিকিট কাউন্টার পেছনে। আর এই যে দেখালাম যে টিকিট কাউন্টার কোথায় রয়েছে এবং কি করে ঢুকবে স্টেশনে, এই সোজা ঢুকে। জাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছ স্টেশনের সামনে কিন্তু কাজ চলছে মালদা রেলওয়ে স্টেশনের সামনে, আর যেটা কিন্তু অমৃত ভারত প্রকল্পের আওতায় রয়েছে, তো সেই প্রজেক্টেই কিন্তু তৈরি হচ্ছে। জাস্ট দেখতে পাচ্ছ যেরকম ডিজাইন রয়েছে ঠিক সেরকমই হবে টেক্সচারটা। তোমাদের একটু যেটা তৈরি হবে সেটা আমি একটু দেখাচ্ছি কেমন ধরনের। জাস্ট এটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে সামনে, আর ড্যামও তোমাদের যেটা রয়েছে যেটা হবে ঠিক সেরকম। আর এই সামনে আসলে কিন্তু যে ট্যাক্সি, তারা এখানে গাড়ি, ট্যাক্সি বা বুলারো সব রয়েছে এখানে। আর এই যে নতুন আমাদের রেল স্টেশনের টেক্সচারটা, জাস্ট সামনের ফ্রন্টের যেমন ডিজাইন হবে সেটা কিন্তু তৈরি হচ্ছে এইখানটায়, জাস্ট দেখতে পাচ্ছ। আর সামনে একটু বাড়তি করে রয়েছে যেটা দেখতে পাচ্ছ। আর মিডিলে হয়তো ইন্ডিয়ান যে ফ্ল্যাগটা রয়েছে আমাদের সেটা মিডিলে হবে হয়তো, সেটাই কিন্তু তৈরি হওয়ার পরে আমরা বুঝতে পারবো। জাস্ট এখন শুধু টেক্সচারগুলো তৈরি হয়েছে, কাজ কিন্তু চলছেই। চলো কাজ তোমাদের দেখালাম যে কতদূর কী কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ এখান থেকে। জাস্ট এই যে ভেতরের আর বেরোনোর আগেই সাইডে এখানে অনেকগুলো হোটেল পাবে, ছোট ছোট হোটেল রয়েছে। আর এখানে এলে কিন্তু টোটো, এই যে দেখতে পাচ্ছ টোটো রয়েছে, টোটো তো করে রথবাড়িতে যেতে পারো তোমরা। সব এখানেই থাকে কিন্তু কাছাকাছি, ওইখানটাও থাকে, ঠিক এইখানটাও থাকে, পেয়ে যাবে। আর সাইডের দিক দিয়ে যত যাবে সাইডে কিন্তু এই সাইডটা এরিয়ায় বাইরে বেরিয়ে কিন্তু সব হোটেল রয়েছে। এই যে রেলওয়ে স্টেশনের পোস্ট অফিস, এটা স্পিড পোস্ট। আর সব রকম ইনফরমেশন দিয়ে দিলাম তোমাদেরকে। তো কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে শেয়ার করে দিও। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.